কি হয়েছে একজন শিক্ষার্থীর সঙ্গে?
যমুনা টিভিতে রাজনীতি নামের একটি টকশো হয় নিয়মিত। উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান নিকোল দুই হাজার চব্বিশ সালের পহেলা আগস্ট টকশোর শুরুতেই বিশেষ একটি মুহূর্তের অবতারণা ঘটিয়ে চমকে দেন সবাইকে। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে ছিলেন আওয়ামী লীগের এমপি শাহদাব আকবর চৌধুরী এবং বিএনপি নেতা ব্যারিস্টার রুমিন ফারহানা।
আপনাদের দুজনের কাছেই প্রশ্ন, আপনাদের পানি লাগবে কিনা? পানির বোতল কিন্তু আছে
অনুষ্ঠানের শুরুতেই আকস্মিকভাবে শাহদাব আকবরকে বলেন, পানি লাগবে কিনা, পানির বোতল কিন্তু আছে। কিছুটা হতভম্ব শাহদাব চৌধুরী ডায়াসের নিচের দিকে তাকিয়ে বলেন, পানি আছে।
আপনার ওখানে।
হ্যাঁ, পানি আছে, পানি আছে।
পানি লাগবে? পানি,
এরপর শুরু হয় নিকোলের আবেগময় টানা সংলাপ। একটি পানির বোতল হাতে উঁচিয়ে তিনি দ্রুত গতিতে বলতে থাকেন।
হ্যাঁ, এরকম একটা বোতল আছে। মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে, সেই পানি এখানেও আছে।
এরপর ধরে আসে তার কণ্ঠ। একটু বিরতি নিয়ে নিকোল বলেন,
অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি। কিছুক্ষণ আগে আপনাকে একটা ঘটনার কথা বললাম, আপনি শুনেছেন। আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি এই ঘটনা বলবেন, কি হয়েছে একজন শিক্ষার্থীর সঙ্গে।
একটু থেমে নিকোল দর্শকদের উদ্দেশ্যে বলেন,
প্লিজ দর্শক কেউ ভাববেন না যে আমি প্ল্যান করে এসেছি, আমি কোনো ভিউ বাড়ানোর জন্য কান্নাকাটি করছি, প্লিজ কেউ ভাববেন না।
আমি।